প্রায় প্রতিদিনই ভাবি আজকে আপনাদের সাথে ভয়েসে কথা বলবো, কোনো মিউজিক ছাড়াই ভিডিও পোস্ট করব, কিন্তু তার হয়ে ওঠে না। যখনই ভয়েস দিতে যাই তখনই আশপাশ থেকে নানা রকম সাউন্ড ভেসে আসে। যাই হোক, আজকে আপনাদের সাথে সকাল থেকে একটু ছোটোখাটো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনকার কাজ হচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত শুধু রান্নাবান্না আর রান্নাবান্নাই করা। দিনের অর্ধেকটা সময় রান্নাঘরেই কেটে যায়, বাকি সময় যেমন তেমন, কিন্তু সকালের সময়টা একটু সময় পাই কিছুটা ভিডিও নেওয়ার জন্য, আর সারাদিনে তেমন কোনো সময় হয় না। আর তেমন কি কাজের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব সেটাও বুঝে পাই না। তো যতটুকু রান্নাবান্নার ভিডিও আপনাদের সাথে বেশি শেয়ার করা হয়। তো আজকেও সকালবেলা হচ্ছে নাস্তা রেডি করছিলাম, ছুটির দিন ছিল। এই ভিডিওটা প্রায় তিন চার দিন আগের একটা ভিডিও করা, তো সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে গরুর নলিহার ছিল, তো ওটা দিয়ে হচ্ছে নেহারি রান্না করছি। এখানে হচ্ছে কাটা মশলা দিয়েছি, আর হচ্ছে বাটা মশলার মধ্যে শুধু আদা রসুন বাটা আর গরম মশলা বাটা, যেমন জিরে, এলাচ, দারচিনি এগুলোই বাটা দিয়েছি। আর কাটা মশলার মধ্যে তেজপাতা, আস্ত গরম মশলাও দিয়েছি, আদা কুচি, পেঁয়াজ কুচি, মরিচ আর হচ্ছে কয়েকটা লেমন গ্রাসের পাতাও দিয়েছি। এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো এই তো প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, এর মধ্যে কিন্তু হয়ে গেছে। আর এরপর হচ্ছে আমি নামানোর আগ দিয়ে আমি একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়েছি। এখানে পাউরুটি যদি ব্লেন্ড করে দেওয়া যেত তাহলে আরও ভালো হতো, যেহেতু হাতের কাছে ছিল না তাই আর কি কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়েছি। এতে করে ঝোলটা একটু ঘন হয়ে আসে। আর এদিক থেকে হচ্ছে একটু বাগার দিয়ে দিব। এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ রসুন দিয়েছি, আদা কুচি দিয়েছি, সামান্য একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর এবার হচ্ছে বাগার দিয়ে দিব। এইটার কারণে কিন্তু নিহারিটা একটু বেশি মজার হয়। তো এদিক থেকে নিহারি রান্না হয়ে গেছে আমার। আর আমি হচ্ছে নান রুটি বানিয়ে নিচ্ছি। তো কোনো রকম তাড়াহুড়ো করেই হচ্ছে নান রুটিটা তৈরি করছি। আগে থাকতে হচ্ছে যদি বানানো সব কিছু প্রসেস করা থাকতো তাহলে হয়তো আরও ভালো হতো। ভেবেছিলাম পরোটা দিয়েই খাওয়া হবে, পরে ভাবলাম যে না একটু নান রুটি তৈরি করি, তো ঝটপট তৈরি করলাম। তার আর রেসিপি আজকে শেয়ার করলাম না, পরে কোনো একদিন হয়তো আবার শেয়ার করব। তো এখানে হচ্ছে নান রুটিটা আমি ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, আমাদের নাস্তাও রেডি। তো আমি একটু সাজিয়ে গুছিয়ে পরিবেশন করছিলাম। তো এদিক থেকে হচ্ছে সব মিলিয়ে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। এখন হচ্ছে সবাই কাজ করছে, সবাই সবার পাশে থেকে কাজ করে যাবেন। আর এদিকে হচ্ছে আমি নান রুটিটাকে একটু পরোটার মতো করে ভেজে নিয়েছিলাম, এইটাই বেশি ভালো লাগে। তো এক ফালি লেবু আর হচ্ছে কুচনো আদা ধনিয়া পাতা দিয়ে নিহারির সাথে এরকম যদি নান রুটি থাকে আর গরম গরম দুধ চা, তাহলে কিন্তু বেশ জমেই যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আর অবশ্যই ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।